দেখো, গতকাল বললো আমাকে যে 200 টাকা নিয়ে আসতে, আজকে কি সুন্দর করে গেট আপ নিয়ে আসলাম যে যাবো একটু ঘুরতে, ওদেরই খোঁজ খবর নেই। মনে হয় কোনো প্ল্যান ট্যান বানাচ্ছে ওরা।
কি রে, আমাদের আগে দেখি তুই এসে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ, আধা ঘন্টা ধরে এখানেই দাঁড়িয়ে আছি, তোরা কোথায় ছিলি? নিশ্চয়ই কোনো প্ল্যান বানাচ্ছিলিস, তাই না? আমার টাকা আজকে আমি কাউকে খেতে দেবো না, আমার টাকা আমি খাবো।
আরে বাবা, তুই যা মনে করছিস তা নয়। আরে ও যে ইসিত আছে না, ও তো হচ্ছে পেট খারাপ হয়েছে, ও আজকে আসতে পারবে না।
তাহলে কে কে যাবে আমাদের সাথে?
দাঁড়া, আমাদের আর একটা বন্ধু আছে, দেখি ও যদি যায় তাহলে ওকে নিয়ে যাবো।
যদি ওর কাছে 200 টাকা না থাকে?
কিছু তো আর করার নেই, আমাদের কাছ থেকে ওকে দিতে হবে। দেখি ওর কাছে যদি টাকা থাকে তাহলে তো ভালো। এই দেখ দেবরাজ, ও চলে এসেছে।
হ্যাঁ, তাই তো দেখছি। এই, তুই কি আমাদের সাথে ঘুরতে যাবি? আমরা এক জায়গায় ঘুরতে যাব।
আরে ওর কাছে আগেই বলতে গেলি কেন? আমি ওর সাথে কথা বলে দেখছি।
কোথায় ঘুরতে যাবি তোরা?
এই তো যাবো এক জায়গায়, তুই কি যাবি?
আরে দেবরাজ, তুই এত কথা বলছিস কেন? আমাকে কথা বলতে দে, তুই কথা বলিস না, চুপ থাক।
আচ্ছা ঠিক আছে।
এই, তোরা যেখানে যাবি ওখানে কি যেতে গেলে অনেক টাকা লাগবে?
না, অনেক টাকা লাগবে না। তোর কাছে এখন কয় টাকা আছে?
আছে তো 150 টাকার মতো।
ও 150 টাকা, তাহলে হবে হবে। আমাদের 200 টাকা প্রয়োজন, কিন্তু 150 টাকাও হবে।
এই তাহলে চল এখন আমরা বের হই।
হ্যাঁ চল চল।
আচ্ছা, তোরা তো বললি না কোথায় যাবি, অনেক দূরে গেলে কিন্তু আমি যাব না।
আরে বাবা, প্রথমে তো দূরে যাওয়ার কথাই ভাবছিলাম, কিন্তু এখন তো দূরে যাব না। আমার বাসা থেকে নিষেধ করে দিয়েছে, বলেছে কাছে কিনারে যেখানে যাবি যা, কোনো সমস্যা নেই।
আরে আমার বাসা থেকেও একই কথা বলেছে, আমাকে তো প্রথমে যেতেই দিতে চাচ্ছিল না, আমি তো খুব পায়ে পড়ে তারপর আমি রাজি করিয়ে এসেছি।
আর প্রথমে আমরা বাস দিয়ে যাওয়ার কথা ভেবেছিলাম, এখন একটু কাছে যাবো তো বাস নিয়ে যাবো না, হেঁটেই চলে যাবো আমরা।
আচ্ছা চল যাই তাহলে।
কোথায় যাবি? জায়গাটার নামটা তো অন্তত বল।
দেখি আশপাশে টাশে কোনো বিচ টিচ থাকলে পরে সেখানেই যাই।
আচ্ছা চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাবে।
চল চল চল।
এই দেখ, এখানেই আমরা আসতে চেয়েছিলাম প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এখানে আসতে চেয়েছিল, এটা তো দূর না, এটা তো কাছে।
আরে তোর সাথে একটু মজা করলাম আমরা।
তোরা বারবার আমাকে বলদ বানিয়ে জিতে যাস, কি পেয়েছিস আমাকে? আমার সাথেই খালি মজা করিস।
তোর সাথে মজা করবো না ছাড়া কার সাথে করবো? তুই তো একটা গাধা।
তোরা আমাকে গাধা বলতে পারলি?
হ্যাঁ তুই তো গাধাই, দেখছিস না তোর চুলগুলো তো গাধার মতো।
আচ্ছা বাবা, এখন ঝগড়াঝাটি বাদ দে, এখন আমরা যা করতে এসেছি তাই করি, আমরা ঘোরাঘুরি করি, তারপরে একটু রেস্টুরেন্টে যেয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো।
এই ঘোরা টোরা বাদ দে, আগে রেস্টুরেন্টে চল, খালি খাবো। খাওয়া ছাড়া কোনো দুনিয়াতে কিচ্ছু নেই।
তোর কাছে সবসময় খাওয়া দাওয়া, এত খাস তবুও তুই একটু মোটা হোস না কেন রে? চিকন আলি।
আচ্ছা তোরা একটু ঝগড়াঝাটি বন্ধ কর, এবার চল যাই, যেয়ে খাওয়া দাওয়া করে আসি।
এই রেস্টুরেন্টের সামনে তো আসলাম, এবার কি করবি? চল ভিতরে যাই।
চল চল তাড়াতাড়ি চল, তোর তো না খেলে আর হয় না, একটু তস হয় না রে বাবা। এই তুই কি খাবি রে বলতো?
আমি কি খাবো দেখি, এদের কাছে জিজ্ঞেস করে দেখ কি আছে।
তাহলে আমি ডাকছি এখন। কেউ আছেন আঙ্কেল? আঙ্কেল কেউ আছেন? হ্যাঁ আছি। ও তোমরা কালকের ওই দুইজন ছিলে না? তোমাদের সাথে না তোমাদের আর একটা বন্ধু ছিল, ও কোথায়? আরে আঙ্কেল, ওর তো পেট ব্যথা হয়েছে, এর জন্য আসতে পারছে না। আমাদের সাথে অন্য একটি বন্ধু এসেছে। ও আচ্ছা, তাহলে তোমরা কি খাবে বলো?
কি কি আছে আঙ্কেল একটু বলুন তো?
আছে, তোমাদের জন্য বহুত আইটেম আছে, যেমন মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, তেহারি, খাসির তেহারি, এগুলো সব আছে। তোমরা কি খাবে বলো?
আঙ্কেল আমি কাচ্চি বিরিয়ানি খাবো, খাসির।
তাহলে তিনজনকেই কাচ্চি বিরিয়ানি দেন, খাসিরটা।
আমি কাচ্চি খাই না, আমি মোরগ পোলাও খাবো। আঙ্কেল আমাকে মোরগ পোলাও দিন। আচ্ছা তাহলে দুইটা কাচ্চি বিরিয়ানি আর হচ্ছে একটা মোরগ পোলাও, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল ঠিক আছে।
আঙ্কেল সবার শেষে তিনজনকে তিনটা কফি দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে দাঁড়াও, আমি আসছি। আচ্ছা রিদিতা তোকে কি বলেছে একটু বলতো আমাকে।
আরে ও আমাকে বললো ওর নাকি পেট খারাপ হয়েছে, তার জন্য আসতে পারবে না।
আরে ও যা চাপা মাছ, ওর কথা তোরা বিশ্বাস করিস? দেখবে আর একটু পরে এই ক্যাফেতে এসে খাবে।
হ্যাঁ, আগের দিনও এরকমই এসেছিল আমাদের কাছে। তাহলে দেখ আজকে যদি আসে ওকে উদাম কেলানি দিব।
না, কোনো ঝগড়াঝাটি করা যাবে না। ও কিছু হলে প্রিন্সিপাল স্যারের কাছে বিচার দেয় আর ওর বাবাকে নিয়ে আসে। ওর বাবা যেরকম বকা দেয়, বাবা আমার খুব ভয় লাগে। খাওয়া দাওয়া শেষ, তো চল আমরা এখন বের হই। তো চল, সবার খাওয়া দাওয়া শেষ।
বন্ধুরে বেশি খাওয়া হয়ে গেছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবো, মাথা ঘুরাচ্ছে, খুব অসুস্থ হয়ে গেছি। ওরে বাবা পড়ে গেলাম।
হ্যাঁ দেখ দেখ, ও পড়ে গেছে, পড়ে গেছে, তাড়াতাড়ি ওকে উঠা।
হ্যাঁ তাই তো দেখছি। বাবা আবার
ওকে উঠিয়ে এখানে বসায় রাখ। দাঁড়া একটা ডক্টরকে কল দিই। ওই তো ডক্টর চলে এসেছে।
ডক্টর দেখেন তো কি হয়েছে, হঠাৎ করে কাচ্চি খাওয়ার পরে ও এরকম ভাবে পড়ে গেল কেন? ও বলছে ওনাকে খুব খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে।
হ্যাঁ দাঁড়া, আমি বিষয়টিকে দেখছি ভালো করে। ওর তো গ্যাস্ট্রিক হয়েছে, আমি যা দেখছি। কোনো সমস্যার কিছু না, গ্যাস্ট্রিকের ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
তাহলে আপনি ওষুধ দিয়ে যান, আমরা ওকে বাড়ি নিয়ে দিয়ে আসছি। এই তোর এখন কেমন লাগছে? ডাক্তার ওষুধ দিয়ে গিয়েছে।
হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা এখন বাড়িতে চল।
এই কি হয়েছে এখানে? আরে আপনাদের হোটেলের কাচ্চি ভালো না, ও খেয়ে অসুস্থ হয়ে গেছে।
আরে পাগল, কি বলতেছিস তুই? আরে কাচ্চি খেয়ে গ্যাস্ট্রিক হয়েছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা।
তাহলে চল এখন বাড়িতে যাই।
তাহলে তুই বাড়িতে রেস্ট নে, আমরা চলে যাই।
আর হ্যাঁ গাইজ, এরকম নিত্য নতুন ফানি কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং বেশি বেশি করে লাইক করবেন।